আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনলাইন বিজনেস করেন তারা অনেকেই আছে বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের অর্ডার ম্যানেজমেন্ট থেকে শুরু করে পেজ দেখা বা পেজ ম্যানেজমেন্ট আছে, অনেকগুলো বিষয় আছে যেখানে পেজে বিভিন্ন মেসেজ আসে আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য অথবা আমাদের সার্ভিস নেওয়ার জন্য। প্রত্যেকটা সময় পেজে সময় দিয়ে এই বিষয়গুলোকে ম্যানেজমেন্ট কিন্তু আমরা অনেকেই করতে পারি না, বা আমাদের সময় থেকে শুরু করে অনেকগুলো ম্যানেজমেন্ট আমাদের জন্য সহজ হয়ে ওঠে না। সেটার জন্য কিন্তু আপনি একটা landing page তৈরি করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনার সার্ভিস সম্পর্কে অথবা আপনার প্রোডাক্ট সম্পর্কে ল্যান্ডিং পেজে খুব চমৎকারভাবে বিস্তারিত লেখা থাকবে, বিস্তারিত দেওয়া থাকবে, ছবি, ভিডিও। একজন ক্লায়েন্ট অথবা একজন কাস্টমার যাতে করে আপনার এই ল্যান্ডিং পেজে ঢুকেই আপনার সার্ভিস অথবা আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারে, সেরকমভাবে আমরা খুব চমৎকারভাবে সাজিয়ে দিব, যার মাধ্যমে আপনার সেলস বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনার সময়ও কিন্তু বেঁচে যাবে। আপনি অনেক সময় অপচয় করতে হবে না, কারণ এখানে একটা landing page করার মাধ্যমে সেখানে সবগুলো অর্ডার ডকুমেন্ট আকারে আপনার কাছে চলে যাবে, যাতে করে আপনি খুব ইজিলি সেখানে দেখে আপনি আপনার কাস্টমার কাস্টমারকে সার্ভিস অথবা আপনার প্রোডাক্ট আপনি প্রদান করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনার সময় এবং শ্রম দুইটাই কিন্তু বেঁচে যাবে। আশা করছি এটা আপনার বিজনেসের ক্ষেত্রে খুবই ভালো একটা ইম্পোর্ট এবং খুব ভালোভাবে কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে বারাকা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।